আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। শীতের সকাল ভীষণ ভালো লাগে। শীতের সকালে সকাল সকাল বিলে চলে আসছি। ওই যে পিছনে শাকিল দোস্ত বসে আছে। শীতের সকালের আবহাওয়াটা সত্যি দারুণ। সূর্য, এই যে সূর্য উঠছে সকাল সকাল, কবিতর পাখি সবার কলকাকলি শুরু হয়ে গেছে। আজকে যে এই লালাটুকু তুলে লাগাবো, লাগিয়ে চলে যাব। এ হচ্ছে আমাদের বিল, দেখতে কত সুন্দর লাগে। আর একটা জিনিস দেখাই, এখানে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই যে একটা ফুল জাস্ট দেখাবো, যে অযত্নে অবহেলায় কলমি ফুল কত সুন্দর। এই যে নিয়ের পড়ে আছে, নিয়ের একদম সবকিছু ভিজে গেছে। আর কুয়াশা কি চারিদিকে। আর সামনে দোস্ত বসে আছে, একটা হাই মারো।
হাই হ্যালো, আমরা কুয়াশা বসে আছি।
ঠিক আছে,
হ্যালো, কোনে?
কিন্তু সকাল সকাল সব চলে আসছে কৃষকেরা।
আচ্ছা, হাসিলে এসো।
এই যে আমার পিছনে কৃষকেরা কাজ করতেছে। ঠিক আছে, কুয়াশায় আপনাকে দেখা যাচ্ছে, আপনার পিছনে কুয়াশা, সমস্যা নাই।
হাই হ্যালো।
এই যে রসুন, রসুন গাড়া হয়েছে। এই যে এটা এক সময় গাছ হবে, রসুন হবে, তুলতে হবে, বাজারজাত করতে হবে। এই হচ্ছে কৃষকের কাজ। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন কোনো ভিডিওতে দেখা হবে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।